আসসালামু আলাইকুম ডিয়ার টিচার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। কিভাবে বদলি সফটওয়্যারে প্রবেশ করবেন, কিভাবে বদলি সফটওয়্যারে আপনি Log in করবেন, আমি তার একটা টিউটোরিয়াল আপনাদের সামনে উপস্থাপন করছি। ধাপে ধাপে আমি প্রত্যেকটা বিষয় নিয়ে উপস্থাপন করব আপনাদের সামনে আমার ইউটিউব এবং ফেসবুক প্রোফাইলে। চলুন নিয়ে যাচ্ছি আপনাদেরকে হাতে কলমে সেই সফটওয়্যারে। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে চিঠিটি দিয়েছি, সেই চিঠিতে কিন্তু একটা লিঙ্ক দেওয়া রয়েছে। ওকে, এই লিঙ্কটি আমি কপি করে নিচ্ছি। লিঙ্কটি যদি কপি করে নেন তাহলে আপনার জন্য খুব ইজি হবে। লিঙ্কটি কপি করে নিলাম, নিয়ে আমি একটা হচ্ছে নিউ উইন্ডো নিয়ে নিব, নিউ ট্যাব নিয়ে নিব, নেওয়ার পরে সেখানে পেস্ট করে দিলাম জাস্ট। ওকে, ক্লিক করা মাত্র আমাকে নিয়ে যাবে সেই বদলির সফটওয়্যারে। ওকে, এই যে বদলি সফটওয়্যারে যখন চলে আসবো আমি, বদলি সফটওয়্যারে চলে আসা মাত্র, হ্যাঁ, আমাকে আমার এখানে প্রথমে এমপিও কোডটা ইনক্লুড করতে হবে। এমপিও কোড মনে করে আমি দিচ্ছি 22 38 40 20। এরপরে আপনাকে কি করতে হবে, আমি বাকিগুলো দিলাম না, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে কি করতে হবে, আপনাকে একটা আন্ডার স্ক্রল ক্লিক করতে হবে, এই যে এটা আন্ডার স্ক্রল। তারপর আপনাকে ইন নাম্বার দিতে হবে, হ্যাঁ, আপনাকে ইন নাম্বার দিতে হবে। ইন নাম্বার দেওয়া হয়ে গেলে ওই ইন নাম্বারটাই আবার আপনার এখানে পাসওয়ার্ড হবে। ওকে, দেওয়ার পর আপনি জাস্ট সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইন হওয়া মাত্রই আপনাদেরকে এরকম একটি সফটওয়্যারে নিয়ে আসবে, যেখানে আপনার প্রতিষ্ঠানের নাম লেখা থাকবে, হ্যাঁ, আপনার ড্যাশবোর্ড থাকবে, শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য ইনক্লুড করার জায়গা থাকবে, শূন্য পদ ও শূন্য পদ দেওয়ার জায়গা থাকবে, শিক্ষকের তথ্য দেওয়ার জায়গা থাকবে, তথ্য যাচাই করার জায়গা থাকবে, ডাউনলোডের জায়গা থাকবে, সবগুলো থাকবে। আরো কিছু এখানে সংযোজিত হয়ে যাবে। ওকে, সবাই ভালো থাকবেন। যারা এই ভিডিওর মাধ্যমে উপকৃত হলেন তারা অবশ্যই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন।